এই যে বিশাল বড় মাছগুলো নামানো হচ্ছে বন্ধুগণ গাড়ি থেকে, দেখতেই পাচ্ছেন। শান্ত ভাই মাছ নিয়ে আসতে পারছে। এই ভাই ভাই কি রে, ওই ভাই কি রে, ওই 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 ভাই কি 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 রে, ওরে বাবা রে, এক মন এক মন, 22 22। ওই ভাই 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 বাইরে কি কি, ওরে কুমিরের বাচ্চা, কুমির কুমির, আল্লাহু আকবার। ভাই রে ভাই বিশাল আকৃতির ব্লাক। ছবি ছবি হবে, দানব দানব। আরে আল্লাহু আকবার, 20 20 প্লাস 20 প্লাস।
আপনি দেখছেন যে ব্ল্যাক কাপটা কি হ্যাঁ কি হয়ে গেল দেখেন, মাঝে ভাই হ্যাঁ মানে কঠিন একটা ব্ল্যাক কাপ যেগুলো মনে করেন।
শান্ত ভাই নিজে গিয়ে মালটা আনছে না।